ধুপিয়ান সিল্কের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, দুপিয়ান সিল্কের মধ্যে খুব সুন্দর। আঁচল দেখেন, বডি দেখেন, এই যে
ওয়াও, দেখেন একেবারে সবুজ কালার, খুবই চমৎকার, একবারে গ্রাম বাংলার ডিজাইন কিন্তু ফুটে উঠেছে।
খুবই সুন্দর,
কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর, এরকম কিন্তু কম্বিনেশন কোথাও সহজে দেখা যায় না।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে কিন্তু সিকোয়েন্স বসানো আছে নাকি, কারচুপি কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু একবারে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু ডিজাইন একেবারে।
হ্যাঁ, কারচুপি কাজ করা আছে, খুব সুন্দর।
ওয়াও, পাঞ্জাবিটা তো আরো সুন্দর। ওয়াও, পার্পেল কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
খুলে খুলে খুব সুন্দর একটা শাড়ি, আঁচল, বডি এবং কুচিটা খুব সুন্দর একটা সেলফ কাজ দেওয়া আছে,
তো দর্শক, আজকে কিন্তু আমরা রয়েছি ফারজান শাড়িসে, যেইখানে আপনারা কাপল ড্রেস পাবেন, শাড়ি এবং পাঞ্জাবি একই রকম কিন্তু ডিজাইন হবে এবং সম্পূর্ণ কিন্তু ধুপিয়ান সিল্কের মধ্যে হবে এবং দেখেন ডিজাইনও কিন্তু করা আছে। Couple dress same to same হবে।
একেবারে same to same, একেবারে সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন শাড়িও পাবেন সেম, আবার পাঞ্জাবিও পাবেন সেম, এবং বাচ্চাদেরও তো আছে ভাইয়া।
বাচ্চাদেরও আছে, এই বাচ্চাদের সাইজটা খুলে দেখো,
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো, আর আগে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু রয়েছে এই যে ফারজান শাড়িজে, তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায় 65 নাম্বার দোকান। আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর ফোন নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। আর আমরা কিন্তু এখন ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন শাড়ির ডিজাইনটা দেখেন, শাড়িটা কত হাতের হবে ভাই?
এটা 12 হাতের উপরে আছে।
12 হাতের উপরে, 12 হাতের উপরে।
জি, 12 হাতের উপরে আছে। জি,
এবং এটা কি হচ্ছে পাইল হচ্ছে এইটা, আঁচল কোনটা?
পার এটা, এটা আঁচলটা আপনার সামনেরটা, আর এটা বডিটা, আর এটা আপনার কুচিটা।
এইটা হচ্ছে আঁচল। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা কি কর, কিসের ডিজাইন করা এটা?
এটা আপনার কাঠ ব্লকের ডিজাইন, কাঠ ব্লকের ডিজাইন।
কাঠ বলকের।
আজকে আমরা দুইটা কোয়ালিটি দেখাবো, একটা কাঠ ব্লক আর একটা আছে আপনার হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা, কাঠ
এই যে বাচ্চা বসে, ও হ্যান্ড প্রিন্ট বসে মাথায় যা।
হ্যান্ড প্রিন্ট। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে।
জি,
আচ্ছা দেখেন বাচ্চাদের পাঞ্জাবিও পাবেন এবং শাড়ি পাবেন, বড়দের কিন্তু পাঞ্জাবিও আপনারা অ্যাভেলেবেল আছে।
ছোট বড় সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে?
সো এই একটা ডিজাইন দেখাচ্ছি, আর ডিজাইন দেখাচ্ছি আমরা 1000 টাকা।
1000 টাকা সেট।
শাড়ি 650, পাঞ্জাবি 350, দুটা মিলে আপনার 1000 টাকা।
আচ্ছা, পাঞ্জাবি 350, চাইলে সিঙ্গেলও তো নিতে পারবে।
চাইলে সিঙ্গেল নিতে হবে, শাড়ি পাঞ্জাবি সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে কিন্তু এখন দেখাবো
হ্যাঁ, এখন দেখাবো হ্যান্ড প্রিন্ট। আজকে যা দেখাবো সব 1000 টাকা সেটের, একবার অফার দাম।
1000 টাকা। আচ্ছা
সামনে কোরবানি ঈদ, এই জন্য অফার দিলাম একটা 1000 টাকা সেট।
আচ্ছা, অনেকে কিন্তু ঈদে বা যে কোনো ফাংশনে বা হাজব্যান্ড ওয়াইফ একই রকম কিন্তু পড়তে চান, তাদের জন্যই কিন্তু দেখেন একেবারে সেম ডিজাইন থাকবে, same to same.
জি, same to same
এইটার প্রাইস কত থাকবে?
1000 টাকাই, 1000 টাকা, যেটাই হোক 1000 টাকা অফার দাম।
1000 টাকায়। কাপড় যেটাই হোক, ডিজাইন যেটাই হোক, আপনারা 1000 টাকা সেট এবং 650 টাকা শাড়ি আর পাঞ্জাবি হচ্ছে 350 টাকা।
এটা 350 টাকা মাত্র।
আচ্ছা, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবং দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, একেবারে গর্জিয়াস মেরুন কালার, অনেকেরই পছন্দ কিন্তু, আমার পার্সোনালি খুব পছন্দ।
গর্জিয়াস একটা ডিজাইন দেখেন, একেবারে গর্জিয়াস একটা ডিজাইন। জি, এটা আপনার আঁচলটা একটা দেখেন, বডি দেখেন, এবং কুচি আবার না আলাদা করা আছে, কুচি আলাদা করা আছে,
আচ্ছা, কুচিও আলাদা করা আছে, আঁচলটাও আলাদা এবং ভিতরের ইয়েটাও কিন্তু আলাদা ডিজাইন করা আছে, খুবই চমৎকার।
খুবই সুন্দর। আর পাঞ্জাবিটা যেটা,
আর এটা হচ্ছে পাঞ্জাবি সেট, এরপরে দেখবো আমরা ব্লু কালারের মধ্যে, দেখেন সেম ডিজাইন নাকি
এটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
আর এগুলো যদি সেম সেম চান বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামের জন্য সেম সেম কন্টিনিউ অনেক বেশি লাগবে।
আচ্ছা, যেমন হলুদে কিন্তু অনেকে সেম ডিজাইন পরে।
হ্যাঁ জি জি জি, সেম দেওয়া যাবে, একবার সেম।
আচ্ছা আচ্ছা, সেম দেওয়া যাবে।
জি, এই যে কুচি এটা,
এখন চাইলে আপনার 50 পিস 100 পিস, সেক্ষেত্রে কি প্রাইসটা একটু কমে আসবে কিনা?
সেক্ষেত্রে একটু কিছু অনা করতে পারবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1050 টাকা, রাইট?
না, শুধু 1000 টাকা, 50 টাকা বাদ, 1000 টাকা।
শুধু 1000। আচ্ছা, 50 টাকা বাদ 1000।
আগে দিয়েছিলাম আমরা 1050, কিন্তু এখন 1000 বাদ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে সবুজ কালার, খুবই চমৎকার, একবারে গ্রাম বাংলার ডিজাইন কিন্তু ফুটে উঠেছে, দেখেন অসাধারণ।
এই যে খুবই সুন্দর, একেবারে যেটা হ্যান্ডপিনের মধ্যে
এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে হবে, একবারে সেম কালার সেম ডিজাইন কিন্তু থাকবে।
পাঞ্জাবিটা ভালোভাবে দেখা
চাইলে শুধু শাড়িও নিতে পারবেন, চাইলে শুধু পাঞ্জাবিও কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন একবারে ব্ল্যাক কালার, খুবই জোস, অসাধারণ।
একেবারে অস্থির একটা ডিজাইন, একেবারে জোস একটা ডিজাইন।
পাঞ্জাবিটাও দেখেন না, খুবই সুন্দর কিন্তু,
আর পাঞ্জাবি ছোট বড় সব ধরনের সাইজ দেওয়া যাবে, সব ধরনের সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল স্টকে,
সব ধরনের সাইজ আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, অ্যাভেলেবেল স্টক আছে, 50 100 পিস 20 পিস যার যেমন লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
যত পিস দরকার।
এইটা কি কাপড়ের উপরে করেছেন ভাই? এটাও হাফ সিল্কের মধ্যে।
এটা হাফ সিল্কের মধ্যে করছি,
আচ্ছা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর,
যদি কেউ হাফ সিল্ক পছন্দ না করে দু পেন্সিল নেবে তাও দেওয়া যাবে।
মানে সেম ডিজাইনটাই অন্য কাপড়ে দেওয়া যাবে।
দু পেন্সিল, হ্যাঁ দু পেন্সিল, দুইটা কোয়ালিটি হয় তো, দু পেন্সিল একটা, হাফ সিল্ক একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরের ডিজাইন আমরা চলে যাই, ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাবো। দেখেন অসাধারণ অসাধারণ। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে কিন্তু এরকম হ্যান্ড প্রিন্টের শাড়ি এবং পাঞ্জাবি কিন্তু পাওয়া যায়, সেগুলো কিন্তু অনেক প্রাইজের হয়ে থাকে।
1800 2000 লাগবে আপনার
আর সেম কোয়ালিটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, দুইটা একসাথেই 1000 টাকা।
দুইটা একসাথে।
অসাধারণ। আপনারা আসলে সরাসরি এসে দেখে কিন্তু বুঝতে পারবেন কাপড়গুলো কোয়ালিটি কেমন, কালারের কোয়ালিটি আছে। এই রঙের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
এটা আবার শ্যাম্পু ওয়াশ, যারা ইউজ করে তারা বুঝে এগুলো, আপনার এগুলো যেভাবে ইউজ করবে সেভাবে ইউজ করলে কোনো সমস্যা নেই।
শ্যাম্পু ওয়াশ। আচ্ছা দেখেন সিল্কের মধ্যে খুবই সুন্দর, দুপিয়ান সিল্ক।
খুবই সুন্দর, এটা দু পেন্সিলের মধ্যে।
আচ্ছা শ্যাম্পু ওয়াশ কিন্তু করতে হবে।
পাঞ্জাবিটা শ্যাম্পু ওয়াশ করতে হবে, হ্যাঁ।
আচ্ছা খুবই চমৎকার। যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে, রাইট।
আর এগুলো তো আপনার অকর্ষণে পড়া শাড়ি সবসময় পরবে না, যারা নেয় তারা বুঝে যে এগুলা
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
ঢাকার বাইরে সব জায়গায় আমরা সব জায়গায় মাল পাঠাই।
আচ্ছা হোম ডেলিভারি দেন কিনা ভাইয়া?
হোম ডেলিভারি, হ্যাঁ home delivery, home delivery এবং কুরিয়ারে করে থাকি আমরা।
home delivery থাকবে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি আপনি অর্ডার করে তাহলে 150 টাকা বিকাশ করতে হবে। এটা ডেলিভারি চার্জটা, হ্যাঁ এটা ডেলিভারি চার্জটা কনফার্ম করার জন্য।
150 টাকা। আচ্ছা আচ্ছা, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু।
একটা শাড়ি অস্থির অস্থির, প্রত্যেকটা শাড়ি আপনার ঈদ ধামাকা শাড়ি আপনার,
আচ্ছা দেখেন একবারে ধামাকা ডিজাইন কিন্তু, একবারে ডিসকাউন্ট প্রাইস কিন্তু চলছে। কয়দিন এই প্রাইসটা থাকবে ভাই?
এটা আপনার ঈদ পর্যন্ত, হ্যাঁ এই কোরবানি ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত থাকবে। আচ্ছা কোরবানির ঈদ পর্যন্ত কিন্তু একবারে থাকবে। তো যারা নিতে চান, এটা কিন্তু আরেকটা কালার দেখেন, অ্যাশ কালার, কালার কম্বিনেশনটা দেখেন খুবই জোস।
খুবই জোস। যারা নিতে আছেন, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে কুচি।
আঁচল, বডি, কুচি, কুচি খুব সুন্দর।
আচ্ছা, পাঞ্জাবিটাও অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর।
পাঞ্জাবিটা দেখেন অ্যাশ কালার, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
পাঞ্জাবির সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে এবং শাড়িগুলো কিন্তু হচ্ছে 12 হাতেরও বেশি হবে।
সব সাইজ, ছোট বড় সব সাইজ। হ্যাঁ, 12 হাতের বেশি হবে এগুলো প্রত্যেকটা।
আচ্ছা, ব্লু আর অ্যাশের মধ্যে দেখেন কালার কম্বিনেশন। ভাই আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এরকম কিন্তু কম্বিনেশন কোথাও সহজে দেখা যায় না। সব ধরনের কাপড়ের কিন্তু আপনি সেম ডিজাইনটা পেয়ে যাবেন। ওয়াও ভাই, প্রজাপতি, ভাইরাল ডিজাইন।
এটা খুব ভাইরাল, খুব ভাইরাল ডিজাইন। আমি আগেও ভিডিও দিয়েছি আপনাকে ভাইকে, যে খুব ভাইরাল হয়েছে ভিডিওটা, অস্থির হয়েছে শাড়িটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে ভাইরাল ডিজাইন, প্রজাপতি, পাঞ্জাবিতেও কিন্তু প্রজাপতি।
এই যে বড় সাইজ, এই যে ছোট সাইজ, সব ধরনের সাইজ আছে।
এই যে ছোট সাইজ। আচ্ছা, সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, এরপরে চলে যাব আমরা পিঙ্ক কালার। পিঙ্ক কালার কিন্তু অনেক পছন্দ করেন আপনারা, চাইলে কিন্তু 20-50 পিস অনায়াসে কিন্তু নিতে পারবেন।
যত পিস দরকার তত পিস,
আচ্ছা, পাইকারি চাইলে কিন্তু পাইকারিও আপনারা নিতে পারবেন।
হোলসেল অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে, শাড়ি কিন্তু মাত্র 650 টাকা, আর পাঞ্জাবি নিতে গেলে 350 টাকা।
50 টাকা আর 350 টাকা,
দুইটা একসাথে নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 টাকায়।
আপনার ইচ্ছা, কাস্টমার ইচ্ছা, যেভাবে নেয়।
আচ্ছা, ওকে, ওয়াও, দেখেন একেবারে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু অ্যাশ কালারের মধ্যে।
আঁচল, বডি, কুচি, খুব সুন্দর একটা ডিজাইন।
সাদার মধ্যে আরেকটা দেখাবো। দেখেন আসলে অনেক ডিজাইন আছে, আমরা কিছু সংখ্যক কিন্তু দেখাচ্ছি, একেবারে লেটেস্ট।
এটা যে নতুন, একবারে নতুন আসছে, এটা একবারে নতুন, একবারে লেটেস্ট, এটা একেবারে লেটেস্ট।
আচ্ছা, একেবারে লেটেস্ট ডিজাইন কিন্তু। এখানে কিন্তু সিকোয়েন্স বসানো আছে নাকি, কারচুপি কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, কারচুপি কাজ করা আছে, খুব সুন্দর। আর পাঞ্জাবিটা খুবই সুন্দর দেখেন,
ওয়াও, দেখেন পাঞ্জাবিটাও কিন্তু খুবই সুন্দর সাদার মধ্যে, অসাধারণ। এরপরে ব্লু কালারের মধ্যে আরেকটা দেখবো।
এটারই কালার, এটারই কালার,
আচ্ছা, এটারই কালার। আচ্ছা আচ্ছা, সাদাটারই কিন্তু কালার হবে ব্লু কালার। যার ভাল লাগবে যেই রংটা যেই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দ্রুত। এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে, হোম ডেলিভারি পর্যন্ত কিন্তু আপনারা নিতে পারবেন।
হোম ডেলিভারি।
রেড কালার, ভালোবাসার রং,
খুব সুন্দর একটা রং।
খুবই সুন্দর।
এটা আবার হ্যান্ড প্রিন্ট,
এগুলো আপনারা আসলে অকেশনালি, যে কোনো অকেশনালি কিন্তু আপনারা প্রোগ্রামের জন্য নিতে পারবেন।
যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন এগুলো।
একবারে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু ডিজাইন। ওয়াও, অসাধারণ।
ধরো
এরপরের ডিজাইনটায় চলে যাব আমরা। মাত্র 650 টাকায় 12 হাতেরও বেশি লম্বা শাড়ি কিন্তু দেখেন, ব্ল্যাকের মধ্যে
আমাদের কাজগুলো দেখেন একবারে নিখুঁত, একবারে সুন্দর সুন্দর কাজগুলো দেখাচ্ছে।
একবারে নিখুঁত কাজ, দেখেন অসাধারণ। এরপর আরেকটা কালার দেখাবো আমরা সাদার মধ্যেই। দেখেন এই শাড়িগুলো কিন্তু আপনারা যেই কালারই নেন না কেন সেই কালারটাই কিন্তু সুন্দর হবে একেবারে। ওয়াও, পাঞ্জাবিটা তো আরো সুন্দর, অসাধারণ।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, নীল কালার
এটা খুব রানিং ডিজাইন, একবারে রানিং, প্রত্যেকটা ডিজাইন রানিং। আপনার আমাদের কাছে যা দেখবেন সব রানিং ডিজাইন দেখবেন।
দেখেন, অসাধারণ অসাধারণ, খুবই জোস। ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, মাত্র 150 টাকা কিন্তু অ্যাডভান্স করবেন।
ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে cash on delivery,
ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ cash on ডেলিভারিতে আপনারা এগুলো পেয়ে যাবেন।
cash on delivery সম্পূর্ণ।
এরপরে রেড কালারে দেখেন আরেকটা দেখাবো, খুবই চমৎকার, খুবই জোস কিন্তু, অসাধারণ। পাঞ্জাবি কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল, ছোট বড় সব ধরনের সাইজ আছে,
আচ্ছা, ছোট বড় সব ধরনের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখেন কারচুপির মধ্যে আরেকটা ডিজাইন, সবুজ কালার নীল কালার কম্বিনেশন মিলে।
যা যেটা ভালো লাগে। আপনি এখানে কয়েকটা কোয়ালিটি দেখাইছি, যা যেটা ভালো লাগে আপনারা।
আচ্ছা, এটা কিন্তু ধুপিয়ান সিল্কের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, দুপিয়ান সিল্কের মধ্যে খুব সুন্দর আঁচল দেখেন, বডি দেখেন,
আঁচল দেখেন, বডি দেখেন, অসাধারণ। এই ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। এরপরে দেখেন
এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনি কোনো ডিজাইন আপনার ফালাই দিতে পারবেন না, চয়েসফুল ডিজাইন প্রত্যেকটা,
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখেন ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই জোস। একবারে same to same panjabi হবে।
same to same, same to same.
আচ্ছা, পাঞ্জাবিগুলো কি সেম কাপড়ই হবে না একটু আলাদা কাপড় হবে?
Punjabi dupion silk, Punjabi Ludhiana silk হবে, লুধিয়ান সিল্ক।
লুথিয়ান সিল্ক কাপড়।
আর যদি কেউ কটন চায়, এক্সট্রা চায়, ওটা বানিয়ে দিতে পারবো, ওটা দাম বেশি পড়বে, 550 টাকা পড়বে, 550 টাকা পড়বে ওটার দাম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে মেরুন কালারে দেখেন ভাই যেটা পরে আছে পাঞ্জাবি।
হ্যাঁ, এটা আমি পড়ছি, নিজে পড়ছি আজকে।
আচ্ছা ভাই, ভাবিরকে দিছেন নাকি এরকম একটা?
না,
হ্যাঁ, ভাই দিবেন না?
বিয়ে করিনি এখনো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে
দেখেন এটাও কিন্তু কারচুপির মধ্যে দেখেন, খুবই সুন্দর, একেবারে অসাধারণ।
এটা কালার, আরেকটা কালার আছে, দেখাই দিই এটা।
আচ্ছা, এটা আরেকটা কালার আছে।
এটা প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালারই মানে প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন এরকম ডিজাইন আর এত রিজনেবল প্রাইসে আমার মনে হয় না এত ভালো প্রোডাক্ট আর কোথাও পাবেন আপনারা।
এই ফিনিশিং এই কাজ কেউ দিতে পারবে না, এই ফিনিশিং এই কাজ কেউ দিতে পারবে না।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেদের প্রোডাকশন?
একবার চ্যালেঞ্জ, একবার নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব তাঁত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব তাঁত, ওকে, একেবারে নিজস্ব। এই কারণেই কিন্তু তারা একবারে রিজনেবল প্রাইসে দিতে পারছে।
আঁচল, বডি, কুচি।
দেখেন একেবারে দেখেন, আচ্ছা আচ্ছা, আরং ডিজাইন কিন্তু দেখেন খুবই চমৎকার, এবং এটা তো কিন্তু কারচুপি ডিজাইন বসানো আছে।
এটা আমার গতবার ভিডিও খুব ভাইরাল হয়েছে এই শাড়িটা, প্রত্যেকটা শাড়ি।
দেখেন মেরুন কালারের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখাবো কন্ট্রাস্টের মধ্যে।
এটা আবার কন্ট্রাস্ট, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট,
আচ্ছা দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আঁচল, বডি, কুচি,
বডি একরকম, কুচি দেখেন আরেকটা ডিজাইন, একেবারে মানে কম্বিনেশনটা দেখেন।
একেবারে গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে আমরা খুলে।
আচ্ছা আচ্ছা, পার্পেল কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
খুলি, খুব সুন্দর একটা শাড়ি, আঁচল, বডি এবং কুচিটা খুব সুন্দর একটা সেলফ কাজ দেওয়া আছে, অস্থির।
আচ্ছা আচ্ছা, কুচিতে একটা কাজও দেওয়া আছে।
জি, পাঞ্জাবি দেখাইছো?
আচ্ছা, পাঞ্জাবিটাও দেখাই, দেখেন খুবই সুন্দর।
আজকের ভিডিও শেষ এটা না, এটা
আচ্ছা দেখেন সারা বাংলাদেশ থেকে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে রেড আর দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার, দারুণ একটা কালার কিন্তু।
খুব সুন্দর, দারুণ কন্ট্রাস্ট, দারুণ একটা শাড়ি,
পাঞ্জাবিটাও কিন্তু খুবই সুন্দর এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি, মাত্র 150 টাকা অ্যাডভান্স দিতে হবে।
সব জায়গায় হোম ডেলিভারি। 150 টাকা বিকাশ করলাম না, হ্যাঁ জি অ্যাড্রেস করতে
আচ্ছা আচ্ছা, ওকে, নাম্বারগুলো আমি আবার দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন Farjan Sarees, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 65। সো দ্রুত অর্ডার করবেন, আগামী কোরবানির ঈদ পর্যন্ত কিন্তু এই 1000 টাকার অফারটা থাকবে শাড়ি এবং পাঞ্জাবি সহ, 12 মাসই থাকবে।
12 মাস পাবেন আমাদের কাছে, 12 মাস পাবেন। জি, এক এক সময় এক এক ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন আসে সবসময়।
আচ্ছা রাইট, আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করলেই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।